প্রাচীন যশোর রোডের পার্শ্ববর্তী এই মন্দির ঘিরে রয়েছে নানা অলৌকিক ঘটনা। রাত বাড়লেই জেগে ওঠেন এই মন্দিরের আরাধ্যা দেবী। যশোর রোড দিয়ে চলাচল করা যানবাহনের যাত্রীরা অনেকবারই নানা অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছেন বলেই জানা গিয়েছে। জেলার জাগ্রত কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম কুলপুকুর কালী মন্দির। প্রতিদিনই নিয়ম করে চলে মায়ের পুজো। তবে এদিন ছিল পুকুর মায়ের বার্ষিক পুজো। পুজো উপলক্ষে সেজে উঠেছে গোটা মন্দির প্রাঙ্গণ। লক্ষাধিক ভক্ত সমাগম ঘটতে পারে, তাই করা হয়েছে বিশেষ নিরাপত্তার ব্যবস্থাও। মন্দির চত্বর সাজানো হয়েছে ফুলের নানা কারুকার্যে। মন্দিরের চারপাশে লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। পুলিশের তরফ থেকেও বাহিনী মোতায়েন করা থাকবে এই পুজো উপলক্ষে। এদিন সুবিশাল মাতৃমূর্তি নিয়ে হাবড়া থেকে প্রায় কয়েক কিলোমিটার রাস্তা জুড়ে চলে শোভাযাত্রা। রাস্তার দুপাশে বহু মানুষ ভিড় করেন মাকে একবার দেখার জন্য। ঐতিহ্য মেনে এখনো এই মন্দিরে বলি প্রথা চলে আসছে। মন থেকে মায়ের কাছে কিছু চাইলে মা ফেরান না কাউ। মনোবাসনা পূর্ণ হলে মাকে বলি চড়ান ভক্তরা। শোনা যায়, যশোর রোড দিয়ে যাওয়া যানবাহনের চালকেরা বহু সময় গভীর রাতে ওই মন্দির এলাকায় কখনো বুড়িমা, আবার কখনো ছোট্ট শিশুকন্যার বেশে দেবীর উপস্থিতি অনুভব করেছেন।